জানিস রাজা, তোকে নিয়ে যে আমার অনেক চিন্তা হয়। তোকে এক মিনিট না দেখলে আমি থাকতেও পারি না। তুই ছাড়া যে এই পৃথিবীতে কেউ নেই ও আমার। তুই আমাকে ছেড়ে কখনো যাবি না। চল আজ দূরে তোকে নিয়ে খেলতে যাব। রাজা রাজা, সরে আয় সরে আয়, পিছে যে দুষ্ট বাঘ। কে আছো, কে আছো, আমার রাজাকে বাঁচাও, কে আছো, কে আছো, প্লিজ। রাজা কোথায় গেলি তুই? রাজা রাজা, তুই ছাড়া যে কেউ নেই আমার এই পৃথিবীতে, কোথায় গেলি রে তুই? আয় আমার কাছে ফিরে আয় রাজা রাজা, কে কোথায় আছো? আমার রাজাকে বাঘে ধরে নিয়ে গেল, কোথায় গেলি রে রাজা তুই, কোথায় গেলি রাজা? কে ছাড়া যে আমি থাকতে পারবো না।
এই যে মা সিন্ড্রেলা, জঙ্গলের দিকে কোথায় যাচ্ছ?
একটা বাঘ যে আমার রাজাকে তাড়া করতে করতে গেল।
বাঘ? এ যে বাঘ নয় মা, এ কাল নাগিনী, যে মানুষ খায় না, শুধু পশু পাখিদের ধরে নিয়ে যায়। তুমি জানো না এই কথা?
না, আমি যে এই প্রথম শুনলাম এই কথা, আগে তো কখনো শুনিনি।
তোমাকে শুধু একজনই কাল নাগিনীর সন্ধান দিতে পারবে।
কে সে? ওই মানুষ পরী? আমি এক্ষুনি তার কাছে যাচ্ছি।
মা, সাবধানে যেও কিন্তু।
কে তুমি? এ বনেই বা কি করে এলে? কি হয়েছে তোমার? তুমি কাঁদছো কেন? আমাকে সবকিছু খুলে বলো, আমি তোমার উপকার করব। মানুষ পরী, তুমি এসেছো? আমি তোমার কাছে যাচ্ছিলাম। জানো, আমার বড্ড বিপদ। এক নাগিন আমার রাজাকে যে নিয়ে গেছে। তুমি কিচ্ছু চিন্তা করো না, তোমার রাজাকে ঠিকই আমরা উদ্ধার করে নিয়ে আসব, কথা দিলাম তোমায় আমি। আমার রাজা, রাজা ছাড়া যে পৃথিবীতে কেউ নেই আমার। শোনো, তুমি কান্না করো না, ওই নাগিনকে আমরা ঠিকই মেরে তোমার রাজাকে উদ্ধার করে নিয়ে আসব। সত্যি বলছো তুমি? তুমি আমার রাজাকে উদ্ধার করে এনে দেবে? চলো না, এক্ষুনি চলো। সত্যি বলছি, চলো আমরা দুজনে মিলে রাজার সন্ধানে যাই। চলো ওই দিকটায় যাই। ঠিক আছে, চলো।
এই যে পাখিরানী, তুমি তো সব জায়গায় ঘুরে বেড়াও, বলতে পারবে ওই কালনাগিনীর দেখা কোথায় পাবো? কালনাগিনীর খবর শুধু শীষ নাগেই রাখে। কোথায় পাবো তাকে, দয়া করে একটু বলো। একটু পথ এগোলেই পাবে তার দেখা। ধন্যবাদ পাখিরানী। শোনো রাগরাজ, আমরা তোমার কোনো ক্ষতি করব না, আমরা তো এসেছি শুধু রাজাকে বাঁচাতে।
রাজা? কে রাজা? আর নাগরানী যাকে নেয় তাকে কখনো ফিরে আনা যায় না। এটাই তার জীবনের শেষ দিন হয়ে ওঠে।
নাগরাজ, দয়া করে বলো না কালনাগিনীকে আমরা কোথায় পাবো? বলো না নাগরাজ, ও ছাড়া যে আমার কেউ নেই, আমি যে একা একদম। কোথায় গেলে পাবো ওই কালনাগিনীকে বলো?
সামনে ওই বিলে যাও, ওখানেই পাবে তার দেখা।
ওই তো কালনাগিনী, যাও ওর সাথে কথা বলো। তুমি কালনাগিনী, অনেক খোঁজার পর তোমাকে পেলাম। তুমি আমার রাজাকে ধরে এদিক নিয়ে এসেছো, কি করেছো ওর সাথে? ফিরিয়ে দাও ওকে, দয়া করে ওকে ফিরিয়ে দাও, ও ছাড়া যে কেউ নেই আমার এই দুনিয়াতে।
তোমার রাজাকে তুমি ফিরে পাবে না, ওকে আমি অমাবস্যা রাতে খাবো।
আমার রাজা, আমার রাজা। সিন্ড্রেলা, তুমি কেঁদো না, তুমি এদিকে আসো, তোমাকে আমি একটু অস্ত্র দেই। এই অস্ত্র দিয়ে তুমি এই কালনাগিনীকে শেষ করে দাও, ও আর কোনোদিনই কারোর কোনো ক্ষতি করতে পারবে না। এসো, তুমি এদিকে এসো। তুমি এই জাদু অস্ত্র নিয়ে ওকে মেরে তুমি তোমার রাজাকে উদ্ধার করো। এদিকে এসো। আমি তোমাকে এখন যে অস্ত্রটি দিব, তুমি এই অস্ত্রটি তাকে নিয়ে তার মুখে বারবার আঘাত করবে, যতক্ষণ না পর্যন্ত তার চোখ দিয়ে পানি পড়ছে তুমি শুধু আঘাতই করতে থাকবে। ওর কাছে তোমার কোনো মিনতি করতে হবে না। নাও, তোমাকে আমি এখন যে অস্ত্রটা দেব, তুমি তা দিয়ে ওকে বারবার আঘাত করে তুমি মেরে ফেলো। তুমি তোমার নিজেই তোমার রাজাকে তুমি উদ্ধার করবে, আর তোমার গ্রামকে ওই কালনাগিনী থেকে মুক্তি দাও। আর একটা কথা মনে রাখবে, আমি তোমাকে এখন যে অস্ত্রটি দেব সেটা যেন কোনো মতে মাটিতে না পড়ে যায়। শক্ত করে ধরে তারপরে এই কালনাগিনীকে বারবার তার মুখে আঘাত করতে থাকবে, তাহলে সে তার প্রাণ হারাবে। মনে রেখো তুমি এটা।
তোমার কাছে আমি অনেক মিনতি করেছি, তুমি শুনলে না তো, এবার দেখো তুমি। যাও সিন্ড্রেলা, তুমি তোমার রাজাকে উদ্ধার করে নিয়ে এসো। সিন্ড্রেলা, তুমি ওকে বারবার একই জায়গায় আঘাত করতে থাকো, বারবার একই জায়গায় আঘাত করো সিন্ড্রেলা তুমি। এই নে, নে, এই নে, তুই আমার রাজাকে মারবি, নে, এই নে, নে। তোকে আমি অনেক বুঝেছি, তুই তাও মানিসনি, নে, এই নে, এখন তুই তোর প্রাণ দে, নে, এই নে।
আ আ আ, তুমি ছেড়ে দাও আমাকে, মেরো না, মেরো না, আর মেরো না, ছেড়ে দাও, আ আ, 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 আ। ছেড়ে দাও, দয়া লাগে তোমার, আমি আর কখনো কারো কোনো ক্ষতি করবো না। আমি তোমার রাজাকে ফিরিয়ে দিচ্ছি, আর আমি কোনোদিনও তোমাদের গ্রামে যাব না। আমি এক্ষুনি তোমার রাজাকে নিয়ে চেয়ে নাও, তোমার রাজাকে আমি তোমাকে ফিরিয়ে দিলাম, দয়া করে আমাকে যেতে দাও।
রাজা, তুই এসেছিস? জানিস তোকে আমি অনেক খুঁজেছি। তুই আর ভয় পাস না রাজা, তোকে আর কোনোদিনই কান লাগিনি কিছু করতে পারবে না। আমি সারাক্ষণ তোর সামনে সামনে থাকবো, এই কান লাগিনি আর কোনোদিনই গ্রামে আসবে না। ধন্যবাদ মানুষ পরী, আমি কোনোদিনও তোমার এই উপকার বলবো না। তুমি অনেক বড় একটি উপকার করলে আমার, সারা জীবন আমি তোমার এই উপকারের কথা মনে রাখবো। বন্ধুত্বের মাঝে ধন্যবাদ কিসের? মানুষ পরী, আমি তোমাকে অনেক মিস করব, তোমার এই উপকারের কথা আমি সারা জীবন মনে রাখবো। আমিও তোমাকে অনেক মিস করব সিন্ড্রেলা। বিদায় বন্ধু মানুষ পরী, আমি গেলাম, বিদায় বন্ধু।